মুজিবাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুকী হয়ে গেছে এরা কে লজ্জা মাথা এই ডক্টর ইনুস সাহেব যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায়া দিবেন তো বলতেছি এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেষ্টাকে কোনো দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ রহমা রহমাউল্লাহকে তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভণ্ড বদমাশ সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাউজবিল্লা নিজে একটা এত সুন্দরী বউ বউ পায়াও পুরুষের সাথে আকাম কোকাম করার পক্ষে আমরা জানিনি না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে আজকে কিছু তথ্য দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা নিয়েও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি মঞ্জুরাল হঠাৎ করে সেলিব্রিটি হাইরে সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে প্লান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যেই প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম কেউ পরেস্তা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের শ্রুতে বাইশে আইসি এরা মনে করছে আমরা মনে হয় বাইশে আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসি নাকি সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে নিয়া বাতিল যদি না করেন ওচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এই দেশে কোনো ইসলাম বিদ্বেষ সতৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকি এই বসির হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকব। আমরা চুপ থাকার লোক নই হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নেবেন তুরাই খেয়ার করে টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো গোড়ায় পেছায় কোনো কথা নাই যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করেন আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিঠায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে সাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহ রাহিমকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথিবী এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সব কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গ করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলেন ট্রানজিট দিয়েছি দিছি কি দেয় নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আমরুপালি আম দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা যায় জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকায় দিছে তাদের দালালির জন্য এদের সে দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা কোথেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আখিরি কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার কোরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে প্রিয় হাজির আমি আপনাদের সামনে আজকে যে বিষয়ে কথা বলবার জন্য বসেছি আর প্রয়োজনীয়তা কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা অনেক তো দেখলাম তন্ত্রমন্ত্রের সবক অনেক তো দেখলাম অমুক চেতনা তমুক চেতনা এবার না হয় কোরআন দিয়া দেখি অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল তো এইবার আমাদের চাওয়া হলো কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হইলে কেমন হয় রহিম আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলেন কোনো মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য এখতিয়ারি নাই সে আল্লাহ এবং তার রসুল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে আবারও বলতেছি কোনো মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এই এখতিয়ারি নাই সে আল্লাহ এবং তার রসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিমের মধ্যে বলেছেন গহার আল ফসাদ বাহরি বিমা কাসাবাত নাস জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামায় আল্লাহ রব্বুল আলমিন ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে আল্লাপাক ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোনো জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় সোহান আল্লাহ নিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি সাগল ছাত্র পিসাব অমুক সাক সাপ সাংবাদিক উকিল বেরিস্টার সবাই মিলে হাসিনার পতন চেয়েছি আমরা আল্লাহ পাক দিয়েছে কি দেয় নাই হ্যাঁ হয়েছে কি হয় নাই আল্লাপাক বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা এর বাহিরে তেমন কিছু নেই এই দুনিয়ার ক্ষতি তো গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খেতে থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে আমার কথা বুঝতেছেন থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবী হাইসিওতে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসো সেই পথে যেই পথে মুক্তি শান্তি কামিয়াবি তাহলে হবেই না কুম আল্লাহ না আবুদা এসো সেই কথায় যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি আল্লাহ আল্লাহ না আবুদা ছাড়া কোনো ইবুদ নাই কি নাই শান্তি একমাত্র পথে পথে শান্তি কোন আরে ভাই রাজনীতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যায়া দেখেন অন্তরে শান্তি নাই গড়ের মধ্যে শান্তি নাই একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে সুলান কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুণাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজ দা দেওয়া সুলহান আল্লাহ এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলব যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে কাকে চিনে এই জন্য অন্তত জুমার নামাজ যারা পড়ে পাঁচক্ত নামাজ পড়স একক্ত ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফুর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাইর হয়ে দেখেন অন্ততটা কীরকম লাগে জুমার নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না সোহান আল্লাহ হামজি অতএব কল চিনে আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে বুঝে না যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লোক মা আল্লাহ তা আল্লোক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবে কোটি টাকার মালিক ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না হায় হাই কি পেরেছেন কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু গুস্ত খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ফাঁসা ঘুমায় খাইতে দিলে এক সুইরা খায় কী খায় হ্যাঁ তার অন্তর আল্লাহ কত প্রশান্তি দিয়েছে সোহান তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কুটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদা মর্যাদাবান। কোটি টাকা ওয়ালা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে বিএমডাব্লিউ গাড়ি আছে রয়্যাল রম্বু না কি কয় কয়েকদিন আগে একটা নাম হচ্ছে রয়্যাল গোল্ড ফিল্ড নাকি এন ব্রালের তে এগুলো আছে একই খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আক্রমাকুম দাল্লাহ জিয়া সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে সোহান সোহা দিনে আনে দিন খায় রিক্সাওয়ালা কত তার অন্তরের মধ্যে আল্লার ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল রিজিক ইনকাম করে বৌটারে পর্দায় রাখে ফাঁসত্ব নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুফতি বড়ো হাদিস বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাইলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদী তার দিকে তারা নিতে পারবে যত বেশি বুকবাদিতার দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করল কী রে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইতো তাহলে তো ব্যবসা আরও দান্দা আরও হইতো মহিলারাও যদি সিগারেট খাইত তাহলে কী হইতো আরও ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট পরছে ছোট ছোট কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন পড়া গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন এখন মহিলারা কি মনে করবে তাইলে তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে পেন কাটা লাগে কাটতেছো তো এই নোংরা এই নোংরা স্থিতি ছিল মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আরে আকল পৌঁছে গেছে গা এদের এই ব্রেনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে কি আশ্চর্য রে ভাই প্যান্ট সিরা এটাও কি স্টাইল সেলে কানে ধুল পরে এটাও বলি স্টাইল তোর স্টাইল বন্ধ করে দেওয়ার কি আশ্চর্য রে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বীদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান অন্যকে হারাইতে পারতো যার সন্তান দুই চারটারে হারাই দিতে পারতো এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত। বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব আমার ছেলে খুব স্মার্ট কানে দূর পরে এখন মহিলা সব স্মার্টনেস হয়েছে আর আগের স্মার্টনেস ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ টাইম আছে নাকি বেড়া পুরুষ মানুষ বেড়া আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে করে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা থাকবে একটাই তো বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা হয়ে গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ ভাষা যার পক্ষের লোকেরা হই যাইতেছে উপদেশটা এখন ছাত্ররা সিল্লানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল গেল ওয়ালাউ আননা আল্লাহ লিলকুরা আমানু ওয়াত্তাকাউ লা ফতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আরদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও জমিনের বাসিন্দা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বারাকা আমি খুলে দেই এটা চাও তাহলে ওলাও আনাহ লাল কোরা মানে তা ক ওলা কতাক না এলা ইহিম বার কা তিনা শামা ওয়াল আউট ইমান আনায়ন করো এবং তাকুয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাই হিম বার কা তিনা ওয়াল আউট আসমান এবং জমিনের সমস্ত বরাকা খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বরাকা আল্লাহ খুলে দিবে আমরা কোরানের পথে ইমানের পথে তাকুয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চুরা তো কোরআনে সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো কোনো ভাইয়েরা মনে করবে যে হ্যাঁ আমরা সফলতা আমরা সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙ্গালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের উদ্রগতি এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সবকিছু কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস এত চেতনার ট্যাবলেট কই খাওয়ালে। এত চেতনার ট্যাবলেট গিলা কি হইল অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা ক্রম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতে বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহানুল্লাহ জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই সুযোগই নাই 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 চুরির চুরি টাইম ঘুমা এই রাস্তাঘাটের কালভার্ট ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খেয়াল এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে তবে পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো ঘরে বলো কি বা বলো ঘরে বলো কি বা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে খুঁজে নাও ফিরে যাও মরণে কোরানে ইনশাল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে শরী কায়েম হলে সরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না সরিয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন সরিয়াকে ভয় পান আপনি কি মুমিন না সরিয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলে না সরিয়ে ভয় পাবে কে সরে ভয় পাবে বাটপা সরিয়াকে ভয় পাবে সুতখুর সরে ভয় পাবে ঘুসকুর সরিয়াকে ভয় পাবে জিনাকুর ঠিক ঠিক মুমিন সরিয়াকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্র মন্ত্রের বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাহলে সরিয়া চাইব তো ইনশাআল্লাহ আমরা কি চাইব এই রাস্তাঘাট এই কালবাট সব কিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা শরিয়া নেই কেন এই sloganটা পুরা দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা শরিয়াহ ওয়াইম্মা শাহাদা হয়তো শরিয়াত নয়তো কথা মুসলমান হয়তো শরিয়াত এই অন্তরে এই slogan দোকান হয়তো শরিয়াত নয়তো শাহাদা একটাই জীবনের পন হোক শপথ হোক ওয়াল্লাযী আছালা রাসূলুহু বিলহুদা ওয়া দীনিল হক লিযহিরহু আলাদ-দিনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন মুশরিকরা পছন্দ করলেও আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য সোহান আল্লাহ কয় না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মার্স মাউসেতুং এদের মতোবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরান প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে কার কেন সমাজে অশান্তি সরিয়ে আনাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন জিনা বেবিচার সৈলাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা কয় না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাসাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানীর নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ক্তি যুবকের আওয়াজ একটাই হবে আমাদের সরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াই দেন হুজুরে গিয়ে এক তরি কোরআন দিয়ে আসবে মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে আসেন কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি তুমি নেতা হয়েছো কোরআন বিলি করো মসজিদে ফার্লে সব কোরআন দিয়ে কুচালা কিন্তু কোরআনের শাসন চায় না কোরানের শাসন চাইতে হবে কিসের শাসন শাসনকার আল্লাহ বিধানদাতা কে নীল অক্কুইল্লাহ আলিল্লাহ আমারও অল্লাহ তা বুধু ইল্লা ইয়া আরে মালিকু আল্লাহ বিধান আল্লাহ মালিক আল্লাহ বিধানওকার আল্লাহ আকবার আল্লাহ কবুল করুক মঞ্জুর করক জোরে বলে না আমিন এই যে নুরে মদিনা কৌমি বালক বালিকা মাদ্রাসা কোরানের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কোরান প্রচার প্রসার হবে ঠিক না কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকুক কে কে চান সবাই আলহামদুলিল্লাহ কয়ে ফড়ে হাত দেন একটু মাদ্রাসা